নমস্কার বন্ধুরা, বিএইচ জব নিউজ চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব রাজ্যে বের হওয়া একটি নতুন দুর্দান্ত চাকরির আপডেট নিয়ে, যেখানে বন্ধুরা সরাসরি এখানে বার বিল্ডিংস এবং স্টিল ফ্লেক্স অর্থাৎ এখানে কোম্পানির তরফ থেকে বন্ধুরা সরাসরি এখানে কর্মী নিয়োগ করা হবে। এখানে রাজ্যের তেইশটি জেলার থেকে প্রত্যেকে তোমরা এখানে আবেদন করতে পারবে। বয়স যদি তোমাদের এখানে আঠারো থেকে ছত্রিশ বছরের মধ্যে বয়স হয়ে থাকে তাহলেই বন্ধুরা তোমরা এখানে যে নতুন করে এখানে চাকরিতে নিয়োগ করা হবে, অর্থাৎ এখানে কাজের যে সুযোগ রয়েছে তোমরা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। তো এই নিয়োগের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে বন্ধুরা আজকে আমি আলোচনা করব তোমাদের সঙ্গে। তো তার আগে তোমাদের কাছে প্রত্যেকবারের মতো একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দেবে, সাথে কমেন্ট সেকশনে কমেন্ট করে অবশ্যই তোমরা আমাদের সঙ্গে বন্ধুরা সরাসরি যুক্ত হবে। তো বন্ধুরা নোটিফিকেশনটি তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। তো নোটিফিকেশনটি বন্ধুরা দেখতেই পাচ্ছ, এখানে কনস্ট্রাকশন কোম্পানিতে দুইশো জনকে জরুরি ভিত্তিতে এখানে নিয়োগ করা হবে। এটি একটি বন্ধুরা পার্মানেন্ট কাজে তোমাদের এখানে নিযুক্ত করা হবে। তোমরা এখানে যারা সেবিকের কাজ করতে ইচ্ছুক থাকলে পরে তোমরা এখানে প্রত্যেকেই এখানে চাকরির জন্য আবেদন করতে পারবে। অর্থাৎ বন্ধুরা তোমাদের এখানে সরাসরি কাজ শিখিয়ে এখানে জয়েন করানো হবে। এখানে কাজ শেখানোর জন্য কোনো রকম বন্ধুরা তোমাদের টাকা লাগবে না, শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে বয়সসীমা হিসাবে আঠারো থেকে ছত্রিশ বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে চাকরির ভূমিকা হিসাবে বন্ধুরা বার বিল্ডিংস এবং স্টিল ফ্লিংসিং এর উপর বন্ধুরা এখানে তিরিশ জন নিয়োগ করা হবে। সাথে ফর্ম ওয়ার্ক কার্পেন্টার পোস্টের জন্য বন্ধুরা এখানে পঞ্চাশ জনকে নিয়োগ করা হবে। রাজমিস্ত্রির জন্য বন্ধুরা একশো কুড়ি জনকে এখানে নেওয়া হবে। সাথে হেল্পার এবং পজিশনাল পোস্টের জন্য বন্ধুরা এখানে খালি রয়েছে। এখানে ডিউটি হিসাবে প্রতি মাসে ছাব্বিশ দিন বন্ধুরা তোমাদের এখানে কাজ হবে, মাসে চার দিন তোমাদের এখানে ছুটি পাবে। বেতন হিসাবে বন্ধুরা তোমাদের সতেরো হাজার টাকা করে পার মান্থ এখানে তোমাদের বেতন দেওয়া হবে। সাথে এখানে অন্যান্য সুযোগ সুবিধাগুলো বন্ধুরা তোমাদের এখানে থাকবে, যেমন যে কোনো কাজের সাইডে থাকা একদম ফ্রি, ইউনিফর্ম এবং মেডিকেল ইন্স্যুরেন্সও বন্ধুরা তোমাদের এখানে দেওয়া হবে। তো বন্ধুরা বেতনের সাথে সাথে কিন্তু যে আদার্স যে ফ্যাসিলিটি সেগুলো কিন্তু তোমাদের এখানে থাকবে, অর্থাৎ এখানে থাকা খাওয়া ফ্রি কিন্তু একদম তোমাদের এখানে থাকবে, ঠিক আছে। আবেদন করার জন্য বন্ধুরা তোমরা কিউআর কোডটি দেখতে পাচ্ছ, এই কিউআর কোডের মাধ্যমে তোমরা এখানে আবেদন করতে পারবে। এছাড়া বন্ধুরা এখানে হেল্পলাইন নাম্বারও দেওয়া রয়েছে, তোমরা সরাসরি এই নাম্বারে সকাল দশটার থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত তোমরা এখানে ফোন করে নিয়ে এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিয়ে এখানে তোমরা আবেদন করতে পারবে। তো এখানে নোটিফিকেশনটি বন্ধুরা তোমাদের দেখানোর জন্য official website employment W B dot gov dot in, এখানে গুগলে সার্চ করলে পরে বন্ধুরা তোমাদের সামনে এরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে, যেখানে এমপ্লয়মেন্ট ব্যাংকের তরফ থেকে এখানে সরাসরি নিয়োগ করা হবে। এখানে government of West Bengal initiative রয়েছে। এই ওয়েবসাইটে আসার পরে বন্ধুরা তোমাদের একটু স্ক্রোল ডাউন করতে হবে। এখানে তোমরা অ্যাডভার্টাইজমেন্টের ডিটেলসগুলো বন্ধুরা তোমরা দেখতেই পারছো।
এখানে এম হাই এইচআর সলিউশন থেকে বন্ধুরা এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে skill and unskill constructions labour পোস্টের জন্য বন্ধুরা এখানে দুশোটি ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে আঠারো থেকে ছত্রিশ বছরের মধ্যে সকল যোগ্য চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করার ক্ষেত্রে সুবর্ণ সুযোগ পাবে। এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে মিনিমাম ক্লাস এইট পাস করে থাকলে পরেই বন্ধুরা তোমরা এখানে আবেদন করতে পারবে। আবেদন করার ক্ষেত্রে তিরিশ তিন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্তই কিন্তু বন্ধুরা এখানে লাস্ট ডেট রয়েছে। তো এই ডেটের মধ্যে সকল যোগ্য চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে ভিউ অ্যাডভার্টাইজমেন্ট অপশনে ক্লিক করার পর বন্ধুরা তোমাদের এখানে নোটিফিকেশনটি ডাউনলোড হয়ে যাবে। তোমরা দেখতেই পারছো এম হাই এইচআর সলিউশনের তরফ থেকে এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কনস্ট্রাকশন কোম্পানিতে সরাসরি এখানে কর্মী নিয়োগ করা হবে। তো তোমরা যারা এখানে এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম রেজিস্ট্রেশন করে রয়েছো, সরাসরি তোমরা এখানে যে কিউআর কোড দেওয়া রয়েছে সেই কিউআর কোডের মাধ্যমে তোমাদের আবেদন করার যা প্রসেস তোমরা এখানে কমপ্লিট করতে পারবে। তাছাড়াও বন্ধুরা এখানে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে সেই কন্ট্যাক্ট নাম্বারে কল করে নিয়েও তোমরা এই নিয়োগের সম্পূর্ণ বিস্তারিত তথ্য জেনে নিয়েই তোমরা এখানে আবেদন করবে। তো প্রত্যেকের জন্য বন্ধুরা ন্যূনতম তোমাদের ক্লাস এইট পাস করে থাকলে পরেই কনস্ট্রাকশন কোম্পানিতে বন্ধুরা এখানে সরাসরি দুইশো জনকে এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আগ্রহী চাকরি প্রার্থীদের জন্য চাকরি করার ক্ষেত্রে কোনো রকম কিন্তু বন্ধুরা তোমাদের এখানে যে কাজ শেখানো হবে সেক্ষেত্রে কিন্তু কোনো টাকা পয়সা কিন্তু তোমাদের এখানে লাগবে না। হ্যাঁ বন্ধুরা, খুব বড় একটি কাজের সুযোগ কিন্তু বন্ধুরা ইতিমধ্যে রয়েছে প্রত্যেকের জন্য। তোমরা দীর্ঘদিন ধরে যারা একটি কাজের অপেক্ষায় ছিলে তোমাদের জন্য কিন্তু বন্ধুরা একদম খুব লেটেস্ট একটি নিউজ আপডেট আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা প্রত্যেকেই অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস ভালো মতো চেক আউট করে নিয়ে কিন্তু বন্ধুরা আবেদন করার যা পর্ব সেটা কমপ্লিট করবে, ঠিক আছে? তো এতটুকু ছিল বন্ধুরা আজকের এই নিয়োগের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে এবং কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কোন কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা এই মুহূর্তে এই নোটিফিকেশনটি দেখছো বা কারা কারা তোমরা এই যে কনস্ট্রাকশন কোম্পানিতে যে নিয়োগ করা হবে তোমরা ইন্টারেস্টেড রয়েছো কাজ করার ক্ষেত্রে, ঠিক আছে? সাথে তোমাদের প্রত্যেককেই বলবো এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।